রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো একদমই সিম্পল ভাবে ভেন্ডি ভাজি। চলুন ভেন্ডি ভাজিতে কি কি লাগতেছে আমরা দেখে নিই। আমি আজকে ভেন্ডি ভাজি করবো। ভেন্ডির জন্য আমি পেঁয়াজটা ছিলে নিয়েছি, ভেন্ডি ধুয়ে নিয়েছি এবং কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এই যে কাঁচামরিচটা আমি ধুয়ে নিয়েছি। এখন এটা আমি কেটে নেব। আমি ভেন্ডিটা কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি এখানে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, সাদা তেলটা দিয়ে দেব। আমি এখন ভেন্ডিটা দিয়ে দেব। আমি পেঁয়াজটা ভেজে নিলাম না, কারণ ভেন্ডি এবং করলা এটা যদি একেবারে তেলের ভিতরে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে ছেড়ে দেওয়া হয় সেটার টেস্ট অন্যরকম। আবার একটু পেঁয়াজটা যদি ভেজে নেই আমরা সেটার টেস্টটা অন্যরকম। তো আমরা অনেক রকমভাবে আমরা ট্রাই করি। তো আজকে আমি এইভাবে ট্রাই করলাম, এটা ভালো লাগে, কারণ আমি নিজেও একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে রান্না করে খাই। এখন দিয়ে দেবো এই পর্যায়ে লবণ। লবণ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমি নেড়ে মিশিয়ে নেব লবণটাকে। এটা ঢেকে দেবো না, কিছুই করব না, শুধু জাস্ট এভাবে করে আমি সুন্দর করে ভেজে নেব ভেন্ডিটাকে। নিচ দিয়ে লেগে লেগে আসতেছে, কারণ পানি বের হচ্ছে। দর্শক, হয়ে গেল আমার সিম্পলভাবে ভেন্ডি ভাজিটা, দেখতেই পাচ্ছেন। এভাবে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশে মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।